মানুষের মেহেদি দেওয়ার এক্সপেরিয়েন্স তো সেই, বাবা। তার শুতে দেছে না বসে দেছে কিছুই তো বুঝে যাচ্ছে না মানুষ কিভাবে ভিডিও
বানাবে। উঠে গেলে সন্ধ্যাবেলা
মানুষের ভিডিও দেওয়া তো সেই সুন্দর বাবা।
ভিডিও দেওয়া, মেহেদি দেওয়া
না ভিডিওই নিজেই তো মানুষ সেই সুন্দরভাবে দিবে পারে, তো মানুষকে ফির তেল লাগায় কি জন্য? অযথা। কি সুন্দর হচ্ছে।
দিলাম নয়, আরো একটা আছে, এটা দিব ফির তালা দিব।
হুম হ্যাঁ ওটা সুন্দর করে আমি গুছে দেই।
দেখছেন না এমন কি সুন্দর করে দিল।
ধর করে।
গুছে দাও, গুছে দাও, মুড়ে দাও একেবারে সুন্দর করে। দাও দাও, ধরো, দাও আমার আমার মেহেদি আমাকে দাও, আমাকে দাও।
এই এটা ধরো, হ্যাঁ মাঝখান ধরো।
না, ওতে ধরা হয় না।
গাধা ফির তো ইয়া হয়ে যাবি।
হবে ফির গুছে দিবেন।
ওই উপর থেকে ধরলে সুন্দর হবে।
ওকে টিপতে পারি না, হয় না, টিপে পড়ে না,
একলা একলাই মানুষ সেই সুন্দর করে মেহেদি দিয়ে পারে, কাকু আর ভালো ভালো করবে না কেন নাকি?
হয় না ভালো।
হসেই তো সেই সুন্দর।
জেরা কিনা আছে
হুম নিজের মেহেদি নিজে দেওয়া, এর মতন আর সাকসেস আছে?
আছে বিসিএস ক্যাডার হওয়া সব থেকে বড় সাকসেস।
ওটা তো পরে, মেহেদি দেওয়া আগে শেষ হোক। ওয়াও ফ্যান্টাস্টিক,
হসেই না।
সেই সুন্দর হচ্ছে বলে হচ্ছে না কি যে কয়লে ফালতু গপ্প।
এত সুন্দর করে মেহেদি কেউ দিতে পারে?
মানে সারা লাগে এলা কে দিয়ে দিছে রাফি?
তাই কেন পরে চকুত পড়ে খেলি?
হ্যাঁ,
ঈদের সময়কার গেলে কইছিল নাকি?
ওই ঈদের সময় তো আসছিলই না, উঠে গেছে।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
সত্যি সত্যি আমার সুন্দরী লাগে।
হুম।
পরের লাইনটা কও।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
সেটা তো জানি, পরের লাইনটা কও।
পরের লাইনটা আমি জানি না,
তখন কেন করে দেবো, এই ফাঁকতে দিব লাগবে
তুমি কও তো পরের লাইনটা।
না, সবাই আমার বাড়িতে চলে আসবে।
গান শুনবে, মেহেদি দিবে তাহলে?
না না, পরের লাইনটা শুনলে তো সবাই আসবে। কারণ পরের লাইনটা হচ্ছে মনে চাইলে আয় বন্ধু আমারও বাড়ি।
তাই
তোমার আমার বাড়িতে আসবি না, আমি যে আসতে গেছি খরচ হবি না তখন।
হবি তো।
তাহলে ফির গাড়ি আমি মেয়েদের কেনার টাকাও নেই।
মনে চাহিলে আয় বন্ধু আমার বাড়ি, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
নিচে কি দেওয়া যায়?
ফ্যান্টাস্টিক হচ্ছে, দেখি কিভাবে।
এটা একটা ছোট লাভ দিব, দিয়ে
হুম হুম, সুন্দর করে দাও।
আর এই একটা তুলে দিব।
হ্যাঁ, নিজে এত সুন্দর করে মেহেদি দিতে পারতেও মানুষ মানুষকে কেন বলে সেই কথাই আমি ভাবি।
মিলিনিয়ার কি কও দিনি?
হুম,
মিলিনিয়ার
মিলিনিয়ার না মিলি মিলিয়ন নাকি
মিলিনিয়ার
জানি না আমি।
আমি জানি না দেখে তো তোমাকে জিজ্ঞেস করলাম।
কই তুমি পাইছেন?
এটা অনেক কষে ওয়ালটন ফ্রিজ কিনে ইনি হয়েছে মিলিনিয়ার, ইঞ্জিনিয়ার।
অনেক টাকার মালিক হয়েছে তাই জন্য মনে হয় এরকম। আগে ওইরকম করে সুন্দর করে নিলেন না আগে।
বেকা বেকা হয়ে গেল তো তোমরা।
লাখ লাখ দশ লাখ Marcel fridge, A C, washing machine এবং সিলিং ফ্যান কিনে জিতে নিতে পারেন নগদ দশ লাখ টাকা। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ নিশ্চিত উপহার। এখনই চলে আসুন মার্সেল শোরুমে।
দুলাভাই, ইঞ্জিন ঠিক না থাকলে গাড়ি চালানোর কোনো ভরসা নাই, ভালো রড না হইলে বাড়ির কোনো ভরসা নাই। জিতে চল।
তো কোন রড কিনবো?
কেন? জেডএসআরএম। পঁচিশ বছরের অগ্রযাত্রায় জেডএসআরএম ভিত্তি করে দিচ্ছে আমাদের স্বপ্নের স্থাপনার। দেশের সবাইকে নিশ্চিন্ত আর নিরাপদে রাখার আমাদের এই চেষ্টা চলবে আগামীতেও। পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
অসাধারণ, অসাধারণ।
গল্প দেন না তো,
হুম, গল্প করে সুন্দরই হচ্ছে তো।
এটা কি লিখবো?
কিছু লিখবে নাই
মাঝখানে কিছু একটা দিবা লাগবে,
দিনে যখন ধোয়া থেকে বাঁচা
এমনি ফুটা ফুটা দেন
ছোট একটা লাভ ওটার ভিতরে আট করো,
না,
গুড নাইট লিকুইড মেশিন, কয়েলের চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে নতুন ফর্মুলায় গুড নাইট লিকুইড। প্রাণ আপের রিফ্রেশিং স্বাদে প্রাণে প্রাণ
ছিঁড়ে গেল।
টিপে লাগবে বেশি, টিপে পারছেন না তুমি।
নজর দিলেন দেখে তো হসে না আর।
কোকোনাট মিল্ক সমৃদ্ধ লিওনা বিউটি সোপের ব্যালেন্সড ময়েশ্চার ফর্মুলা ত্বককে রাখে নরম ও কোমল। ত্বক এমন প্রজাপতি মন।
হুম, সেই সুন্দর নাকি?
বাড়ির সম্মান কোথা থেকে আসে? বাথরুম থেকে। ওয়াও, দারুণ সুবাস। গোদরেজ এয়ার পাওয়ার পকেট, এর পাওয়ার জেল টেকনোলজি বাথরুমকে সুগন্ধে ভরিয়ে রাখে পুরো ত্রিশ দিন পর্যন্ত। যদি ঘর কথা বলতে পারতো তাহলে গোদরেজ এয়ারই চাইতো।
ওরে বাবা, সুন্দর করে ইয়া করে দাও, টিপ না দিলে বাড়াবি। হ্যাঁ রে গাধা,
কাঙ্গালের ধুতি দেখেন তো আসলে কোনো।
গালের ধুতি ফেলে পিন্দুম কুতিতে সেই হয়েছে অবস্থা। ছোট লুকি যা করছে, একলাই একলাই মেয়ে দিদার হাসি দিদিন এটা।
হ্যাঁ, এখন সব শক্তি আমার হাতে।
তাই নাকি? সব শক্তি তাহলে তোমার হাতে।
মুখখান চোকা রে দেখ।
দেখি এদিকে, সব শক্তি তোমার হাতে।
কি সুন্দর করে দিতি আমি পারবেন
মুখের কাছে নিয়ে যা হাতটা। আহারে,
এখন তো হলো হয়। এই জায়গাটা আমি সুন্দর করে ডিজাইন করে দিই।
এতই কীর্তি করিস তুই রে।
আরে হাতে তালা তো দিছি। আল্লাহ, হলো হলো হলো,
দেখো।
বেড়ে চিপসা মারি ফাটাবো জানিস।
শিখা খেলে আরো একটা দিমি, আরে আরো একটা দিমি আমি।